ওই টুকি টুকি, বাপরে, সাত সকালে চলে গিয়েছে ওখানে। সাত সকাল বললে ভুল হবে, তাই না দিদুন?
এখন অনেক 9টা।
9টা বাজতেই চললো, 9টা 8টা 41 বাজে।
হ্যাঁ,
টুকি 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 টুকি।
আমি খাবার বানাবো।
এই রেগে গিয়ে তোর মেয়ে না খাটের মাথা কামড়াচ্ছে জানিস।
হ্যাঁ,
দেখ দেখ দেখ, মাথাতে মারছে, দেখ দেখ।
ওই তোমার কাছ থেকে টাকা নিলাম, আমার কাছ
কি হলো, ব্রেন কাজ করছে না? ব্রেন কাজ করছে না? না আবার
বুম বুম গাড়ি।
গান করছে, একটু গান করো তো, গান করো। গান করে।
একটু গান শুনিয়ে দাও তো বাবা সবাইকে।
তারপরে যখন ওই ঘুম দিবি কি না, ওই ঘুম দিবি, তুই যদি না থাকিস, যদি ঘুম দি, ও নিজে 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 উ করবে। হ্যাঁ,
আমাকে কালকে দেখাচ্ছে এরকম করে বাড়ি মেরে দাও,
ওই যে তোর জেঠু ওই যে উ করে গান করে ঘুম দেয় যে,
সবাইকে ডাকছে, বলে দুষ্টু করছে, দুষ্টু। ওখানে যাবে আর সবাইকে চিনবে।
যে যাবে রাস্তা দিয়ে তাকেই ডাকবে।
এগিয়ে যাচ্ছে।
হাই ফ্রেন্ডস, গুড মর্নিং, কেমন আছো সবাই?
গান করি একটু গান
আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। এখন বাজে 8:45, আর ব্লগটা এখন থেকেই শুরু করছি। আজ হচ্ছে বৃহস্পতিবার, পুরো বাড়িঘর ঝাড় দিয়ে মোছা টোছা কমপ্লিট হয়ে গেছে। আমার এখনও প্রচুর বাসন আছে যেটা আমি এখন ধুবো।
চলো, খাবি না।
তো ধোয়ার আগে ভাবছি একটু ছাদে যাব। আর ওয়েদার আজকে ভীষণ খারাপ, ভীষণ খারাপ, বৃষ্টি হবে কি? রাত্রে বৃষ্টি হয়েছে?
বৃষ্টি হয়েছে,
রাত্রে বৃষ্টি হয়েছে।
ছাড়ো বাবা, ওইভাবে ধরতে হয় না।
আমার শরীরটা খারাপ করছিল, জিম যাইনি আমি। ভোরবেলা উঠেছিলাম, অ্যালার্ম দিয়েছিলাম, দিয়ে আবার ঘুমিয়ে গিয়েছি, ঠিক আছে।
ওটাতে তো
মানে এত চোখ টোক ভারী হয়ে, মানে ঘুম এত পাচ্ছিল আমার বলার বাইরে, ওই জন্য জিম যাইনি আমি। শনিবার থেকে বন্ধ হয়েছে, রবিবার তো ছুটি থাকে, সোমবার ছুটিও ছিল না, ছুটিও বলবো, ঠিক আছে। সোমবার না, মঙ্গলবার, সোমবার তো যাওয়া হলো না। তো যাই হোক, এই কয়দিন ধরে লাগাতার ছুটি ছুটি ছুটি।
এইটা আমি পরিষ্কার করি, ওই যে দাও কথা বলে গান শুনিয়ে
কালকে তো যাবোই যাবো, কালকে জুম্বা আছে। আর আজকে দেখলাম যে ম্যাম একটা গ্রুপে ভিডিও পোস্ট করেছে।
একটু গান শুনিয়ে বাবা,
একটা ম্যামের তো মেশিন টেশিন সবাই বলেছিলাম না যে আস্তে আস্তে ম্যাম মেশিনগুলো নিবে, তো একটা মেশিন এসছে নতুন, যেটা আমি এখন দেখলাম, ঠিক আছে।
বাবা এসছে।
কালকে গিয়ে মেশিনটা ট্রাই করব। এখন ছাদে যাবো, তোকে নিয়ে যাবো না, তুই থাক।
ওই বুনুকে নিয়ে যাবে,
চললাম ছাদে, চললাম ছাদে, যাচ্ছি ছাদে, নিয়ে যাবো না।
ওই আমার খুশি
কোথায় আবার? দোকান দোকান দোকান।
ঘুমে দেখতে যাবে।
কিন্তু আমরা তো ছাদে যাব, আমরা ওপরে ছাদে যাব।
আমি আজ বেঁচে যাব।
টাকাটা রাখতো ওই ডয়ারটাতে রাখ, ওই যে ডয়ারে রাখ। অনেক দিন থেকে ছাদে যাইনি, তো যাই একটু, কয়দিন ধরে তো ঝড় বৃষ্টি হচ্ছে, একটু ছাদ থেকে ঘুরে আসি, তারপরে এসে একটু কিছু খাই দাই দিয়ে বাসন টাসন ধুয়ে রান্না বান্না বসাবো। ওয়েদারটা দেখো খুব খারাপ, চারিদিকটা মনে হচ্ছে ঢেকে দিয়েছে একদম। ওয়েদারটা দেখো দারুণ, কি ভালো লাগছে ওয়েদারটা,
তুমি একে ওয়েদার দেখাতে নিয়ে এসছো না কাজ করাতে নিয়ে এসছো?
হেভি হেভি।
দেখো কাজ
দেখো আমার কাছে ফুল ফুটেছে, গাছটা বড় হলে না ফুলগুলো ভালোই হবে।
কই বলি,
কত জঙ্গল হয়েছে দেখো।
তুমি দেখো নি ওখানে কত সুন্দর কিউটি কিউটি গোলাপ ফুল ফুটেছিল।
আর আমার জবা ফুলটা দেখেছো? দেখো ক্যামেরায় তো ছোট লাগছে, বিশাল বড় হয়েছে। আর ওইদিকের গোলাপের গাছটা কোন দিকে চলে গিয়েছে? বাপ, এটা আমার কিশোরী, কিশোরী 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 নাচ করছে কিশোরী।
দিয়েছি একটা,
কানে দেখ ফুল টুল না দেওয়া ঠিক না, ফুলের মধ্যে কত পোকা পিঁপড়া থাকে বুঝেছিস?
বলছিলাম না।
কত কিউট লাগছে, কটা দাঁত বেরিয়েছে দেখি দেখি।
দাঁত দেখিয়ে দাও তো ই করে, দুটো উপরে দুটো নিচে দুটো।
এদিকে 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 আমার দিকে আয়। মুখ টুক ধুয়েছিস তুই?
বলো হ্যাঁ।
মুখ ধুয়েছিস? দাঁত ব্রাশ করেছিস? করেছিস? ই করে করেছিস? দাঁত ব্রাশ করেছিস?
আমি আজকে দাঁত ব্রাশ মানে ই
হুম।
করেছো করেছো এই যে ই বলো ই করিনি আজকে আমি, ই দাদার সাথে করব। মা বৃষ্টি শুরু হয়ে গেল। বৃষ্টি পড়ছে ওটা।
টাপু পড়ছে।
হ্যাঁ মা চলো,
তো যাই, ওর বাবা উঠে গিয়েছে, বাথরুম গিয়েছে, কি খাবে না খাবে দেখি।
এটা ফেলে দাও, দোকান যাই আমরা।
আর হলো না আমার বড়ি টড়ি কিছু দেওয়া, যা দেওয়া ওখানে সমাপ্ত, ঠিক আছে? কারণ এখন ওয়েদার বলাই যাবে না, কখন কখন রোদ কখন বৃষ্টি বলা মুশকিল।
চালের বড়িটা তো দেওয়া যাবে পরে, যখন একদম ই পড়বে না,
না না, হট করে দেখা গেলো এখন। ওই দেখ টিয়া পাখি গেল, দেখ দেখ, ওই দেখ আম গাছে বসলো ওই যে।
এখন না। হ্যাঁ এখানে এই গাছে থাকে, যে গাছে অনেক কিছু গাছের ঝাড় আছে।
এখন জুথি বসিয়েছে চা, দুধ চা, আর এখানে হচ্ছে ম্যাগি খাবে। তেলের ওপরে কি দিয়েছিস? পেঁয়াজ, টমেটো, ডিম, ম্যাগি দিয়েছে।
পেঁয়াজ টমেটো
এখন ম্যাগির মশলা যাবে, এইভাবে খাচ্ছে। তিতলিকে করে দিয়েছে আলাদা, নিজেরটা আলাদা হচ্ছে। তোরটা 3 প্যাকেট নাকি?
না আমি 2 প্যাকেট করেছি, বাবা 3 প্যাকেট।
আর আমি খাবো রুটি আছে, চা দিয়ে রুটি খাবো। এখানে আছে বাসন আছে অনেকগুলো, খেয়ে দিয়ে বাসন ধোয়া হবে, তারপরে দুপুরে রান্না হবে। অবশেষে বসিয়েছি ভাত। বাপরে বাপ, কতগুলো বাসন ছিল শুধু দেখো। কালকে ধুইনি, সত্যি কথা বলতেই ধুইনি, ওই জন্য এতগুলো হয়েছে। সকালের খাওয়া বাসনও ধোয়া হয়ে গেছে। এখানে আমি একটু ভেজালাম হচ্ছে এই যে, আর তো বড়ি দেওয়া হবে না এইসব ওয়েদারে। এই যে বড়া খেতে হেভি লাগে। কলাইয়ের ডালটা এখনই ঝেড়ে বেছে ভিজালাম, তো ভিজুক। ভিজতে ভিজতে আমি করব মাছ। এই যে দাদু যে আর মাছ এনেছিল, সেই আর মাছটা আজকে রান্না হচ্ছে। তো এখন বরফ ছাড়াতে দিয়েছি। এই আর মাছটা দিয়েও একটা কেমন গন্ধ করছে, কিন্তু সেদিন যে ওর বাবা নিয়ে এসেছিলো, ছোট সাইজ হলো না, একদম টাটকা নদীর ছিল মাছটা, এই আমাদের এই মহানন্দা নদীর। তো গন্ধ টন্ধ কিছু ছিল না, স্বাদও লাগছিল। আমার না সত্যি কথা বলতে না আর মাছ আমার খুব একটা ভালো লাগে না। আমার আর মাছের থেকে রিঠে মাছটাই ভালো লাগে। আর কালকে রিঠে মাছটা আমি মুখেই দিইনি, মানে যেহেতু রান্না করি আমি, তো গন্ধটা আমাকে আগে বেশি লাগে। জুথি খেয়েছে, দাদু খেয়েছে, ওর বাবা খেয়েছে। তো জুথি বললো, মা গন্ধটা না একদমই নেই জানো, চলে গিয়েছে। কিন্তু আমার এই রান্না করতে করতে গন্ধ লেগে গিয়েছে। আর এই ডালটুকু এই যে একটু ভিজিয়েছি, আর এইটুকুটা আছে। একদিন একটু তিল দিয়ে বড়ি দিলেই হয়ে যেত। আমার কাছে এখন আর বেশি বড়ি নেই, দেখো এই যে তিল দিয়ে যেটা ভাজা খাওয়ার জন্য এইটুকুটাই যে একদম কৌটোর নিচে পড়ে আছে। আর চালের বড়িটাও এইটুকুটাই আছে, এটাই সব প্রথমে দিয়েছিলাম, এটাই আছে। আর বাদ বাকি করতে করতে খাওয়া হয়ে গিয়েছে, মাকেও দিয়ে দিয়েছি, ব্যাস। আর থাক। আর আছে যে এখানে হচ্ছে কুমড়োর বিচি দিয়ে এই যে, আর বড় বড়িটা, বড় বড়িটাও কম আছে। আর ওই কুমড়ো দিয়ে যে বিচি বড়ি, মানে কুমড়োর বিচি দিয়ে যে বিচে বড়িটা দিয়েছে, এটা হেভি হয়েছে খেতে। দিদুন তো ওপরের ঘরে আছে, আর দুই বোন এখানে পড়তে বসেছে।
Was 7 o'clock or a very
আর দিদুন কতটা জল ফেলেছে দেখো, এইখানে একদম অনেকটা জল ফেলেছে।
warm evening in the
এখন একটা ক্যাথা দিয়ে রেখেছি,
season.
আমার ঘুমানোর জায়গাতেই ফেলেছে। আর দুই বোনে পড়তে বসে চলছে ঝগড়া, ঝগড়া চলছে।
Father would wake up from
কেন?
ভুলভাল লিখেছে।
his daze.
এই তিন লাইনের পদ্য ওটাই পড়ছি।
তো যাই হোক, অনেক ভাবনা চিন্তার পরে তিতলিকে সায়েন্সটাই দেওয়া হলো, সায়েন্সের মাস্টার দেওয়া হলো। আর আর্টসটা দিলাম না, ইংলিশটা বড়দার কাছে পড়ছে, বাকি থাকছে বাংলা, ইতিহাস, ভূগোল।
He scared himself
তো Juthi বললো যে মা এগুলো আমি ওকে একটু একটু করে পড়িয়ে নেবো।
তো আজকে হচ্ছে জুথি রেখেছে হচ্ছে বৃহস্পতিবার না মঙ্গলবার, বৃহস্পতিবার শনিবার আর্টস না, আর্টস নিবি।
কারণ ওর হচ্ছে সায়েন্স হচ্ছে সোম বুধ শুক্র পড়ে যাচ্ছে। সায়েন্সের দিন পড়া দিয়ে আসবে, বিকালবেলা আর্টস করবে, করে নিয়ে আমাকে সকালবেলা পড়াটা দিয়ে দিচ্ছে আর্টসের। আবার বিকালে আজকে যেমন পড়া দিয়ে দিল আর্টসের, এবার বিকালবেলা সায়েন্স পড়ে পরের দিন সকাল হচ্ছে স্যারকে দিয়ে সায়েন্স দিবে। নাহলে দুটো প্রাইভেট নিলে পারতো না, তিনটে প্রাইভেট হয়ে যেত তাহলে। তারপরে স্কুল করতে হয়।
স্কুলেও তো পড়া দেয়, ওই পড়াটাও তো করতে হয় না। তিতলিকে এখন নিয়ে এসে খাওয়ানো হবে বাদাম। কি বাদাম রে?
ওই যে বাবা যেটা খায় না, নাট নাট আলমন্ড
আলমন্ড, নাট বলে
নাট বলছি।
তোমার হচ্ছে আলমন্ড আর ব্রাহ্মীর শাক খাওয়াবো তোকে, দাঁড়া।
না, আমি শাক খাবো না।
ওর ব্রেনে কিছু থাকছেই না বলে সব ভুলে যাচ্ছে।
কত? 17 তারিখ।
ভুললে চলবে বলো?
ভুলে গেলে পরীক্ষায়।
ব্রাহ্মীর শাক কোনটা রে, আমি তো চিনি না,
আমি চিনি না, ইউটিউবে সার্চ করে নেবা।
বাজারে তো দেখতেও পাই না আমি, বলেও তো না যেটা ব্রাহ্মীর শাক।
রথবাড়ি বাজারে পাবা।
রথবাড়ি বাজারে সবই পাওয়া যায়।
আর তিতা খাওয়াবো ওকে। না।
দাদু তো নিয়ে এসেছিলো আর মাছটা, দাদুরও দোষ নেই। আসল কথা হচ্ছে মাছটা না কেউ মাছের মধ্যে তো ঢুকে থাকে না, মাছটা না ভালো না। মাছটা ধুতে গিয়ে কত মানে মাছের যে মাংসর অংশগুলো সেগুলো মানে খুলে খুলে চলে আসছে জানো, ধুতে ধুতে লাস্টে যাই হোক কোনো রকম এখন ভাজছি, একটু লাল লাল করে ভেজে নিচ্ছি, নাহলে ভেঙে যেতে পারে। মাছটা না একটু নরম আছে আর প্লাস একটা কেমন গন্ধও করছে। তো যাই হোক ভিনিগার আর লবণ দিয়ে ধুলাম, অনেকটা গন্ধ মনে হয় কেটে গিয়েছে। তো এখন এই যে মাছের ঝোল করব, আর ওইদিকে না তিনটে ডিম সেদ্ধ বসিয়েছি, একটা জুথির, একটা আমার, একটা দিদুনের। তো দিদুনকে তো কুসুম দিই না, ডিমের সাদা অংশটা দিই। তো চলো একটু না রান্না করতে করতে চলো তোমাদের সাথে একটু কথা বলে নিই। জানি না কেন আজকে কথাগুলো শেয়ার করতে খুব ইচ্ছে করছে। এই যে মানে আমি ভাড়া বাড়ি থেকে এই যে এতদিন হলো এসছি, সত্যি কথা বলতে না নিজেকে খুব শক্ত করে নিয়েছি আমি জানো। যখন মানে স্বামী ছেড়ে থাকছিলাম তখন না মানে প্রতিটা রাত আমার চোখের জলে বালিশটা ভিজে যেত। মানে বালিশ বলবো না, মানে যখন তখন কান্না পেত, যখন তখন মানে ভাবতাম যে কি করব। আবার ওইসব আমি চোখে দেখে মেনেও নিতে পারতাম না, আবার ছেড়েও থাকতে পারতাম না। সত্যি কথা বলতে যখন সব কিছু স্বাভাবিক হলো, যখন আমি বাড়ি আসলাম, মানে ওর কাছে যখন আসলাম, তো এখন কি হয়েছে বলো তো, এখন যে মানুষটাকে ভালোবাসতাম সেই মানুষটার ভালো আমি অবশ্যই চাইতাম, সে যদি কোনো একটা খারাপ কাজ করতো বা খারাপ কিছু করতো, তাকে আমি বাধা দিতাম বা না শুনলে ঝগড়া লেগে যেত, কত সময় মানে মারও খেয়ে নিয়েছি। কিন্তু এখন জানো তো, এখন এতটাই আমি বদলে গিয়েছি, এতটাই মানে স্বার্থপর হয়ে গিয়েছি, এখন মানুষটা যা খুশি করুক আমি কিচ্ছু বলি না, বাধা দিই না, কিচ্ছু বলি না। মনে হয় কি বাড়িতে না থাকলেই মনে হয় আমরা ভালো থাকি, এই রকম মনে হয়। জানি না এটা কেন হয়, কিসের জন্য হয়েছে বলতে পারবো না। আগে তো মানে না দেখলে চোখে হারাতাম, তারপরে রাত্রে বাড়ি করে আসলে দেরি করে, দেরি করে যদি রাত্রে বাড়ি আসতো চিন্তা করতাম কোথায় আছে, কি করছে, কি যে করে বেড়াচ্ছে, এইসব ভাবতাম। আর ওর একটা অভ্যেস মাঝে মধ্যে রাত করে বাড়ি ফেরা। তো যাই হোক, এইসব চিন্তাগুলো খুব করতাম। এখন না আর কিছু মনে হয় না। এখন জানো তো, এখন এই যে মেয়েকে নিয়ে, দিদুনকে নিয়ে ঘুমিয়ে থাকি, ও ওপরের ঘরে ঘুমাই, এখন আর ইচ্ছাও করে না। এখন মনে হয় কি রাত্রে বাড়ি আসলো কি না আসলো কি, যা খুশি করছে করুক, বাধাও দিই না, কোথায় যাচ্ছে না যাচ্ছে কিছু জিজ্ঞেসও করি না, মানে কোনো খোঁজ খবর আমি নেওয়াই ছেড়ে দিয়েছি। আমার নিতে ভালো, কথা তো বলি, কথা বলি আর কি, ফাজলামও হয়, কিন্তু মানে ওই সব আর খেয়ালগুলো আমি আর করি না। জানি না কেন এটা আমার মন থেকে আস্তে আস্তেই উঠে গিয়েছে, আর ইচ্ছে করে না। আমি ভাবি যে ওর মতো আছে থাকুক, আমি আমার মতো সংসার সামলাচ্ছি, সামলাই, কি আছে এই তো আর কি। অর্ধেক জীবন তো, অর্ধেকের বলবো, অর্ধেক বলবো না, যদিও 60 বছর বাঁচি তো বলবো অর্ধেক জীবন তো পার করেই দিলাম, আর অর্ধেকটা এইভাবেই পার করে দিই, এই রকম ভাবনা চিন্তাই করছি আর কি করব।
দেখলেই তোমরা। তো আমি না জুথিকে বললাম কি, জুথি বড়াটা কমানো আছে, দেরি হচ্ছে, তোর বাবা কিন্তু খেতে বসে গেছে, তো একটু বাড়িয়ে লাল লাল করে তোর বাবাকে কয়টা উঠিয়ে দে। ও বাড়িয়ে দিয়েও ভুলে গিয়েছে, আমার বড়া এই যে সব পুড়ে গিয়েছে, এটা এখন ফেলে দিতে হবে। অতগুলো ডাল বাটা সবটি নষ্ট। আর এটা একটু চিটচিটে তো কড়াইয়ে না লেগে যায়। আমি স্নান করতে গেছিলাম, নাহলে এই জিনিসটা হতো না। ওই যে ওর বাবা স্নান করবে তো, ওই জন্য আমি আবার কত দেরি হবে না হবে, আমি একটু তাড়াতাড়ি জল ঢেলে বেরিয়ে যাই, কারণ আজকে কাপড় চোপড় কাচাকাচিও নেই, আর চুলে শ্যাম্পু ট্যাম্পু দেওয়ার ব্যাপারও নেই। দাদুরও ভাত বেড়ে রেখেছি, বড়াটা হলে দিয়ে দেবো। বাড়িয়ে দিলাম, আস্তে আস্তে হালকা হিটে ভাজলে বেশ মুচমুচে হয়। এখন আবার বাড়িতে মাছ আসলো, রুই মাছ, ঠিক আছে। এখানে মাছ আছে, এখানেও এটা তো মাছ আছে, একটাতে ধরলো না। আমি না ওই আলাদা আলাদা করে রাখলে বেশি ভালো হতো।
আর আছে মাছের মাথার একটু মাছের তেল আছে। বলে দিব এবার, সবাইকে বলে দিব। আমি চুলটা ছেড়ে একটু শুয়েছি, আমার মাথার কাছে বসেছে আর চুল ধরে টেনে যাচ্ছে, টেনে যাচ্ছে। আমি বললাম কি দিদুন আমার মাথাটা একটু ভালো করে নেড়ে দাও তো। ও নাড়তে বসে আমার চুল ধরে টানাটানি করছে। খুব দুষ্টু দুষ্টু করছো না? বললাম ছাড়, এত জোরে জোরে টানছে, লাগছে কত চুলে। আমিও তোর মতো টাকলু করে দেবো চুল, দেখিস। এখন দাদুর চুল ধরে টানা কমেছে তো তোমার শুরু হয়েছে না? আগে খুব টানতো না যদি তোর বা চুল ধরে, এখন আর অত এরকম কথা টথা বলি না। না, আগে বেশি একসাথে থাকলে বেশি ঝগড়া লাগতো আর চুল ধরে টেনে দিত।
হুম। ও তোমার, হ্যাঁ।
আর এখন তো ওই যে সারাদিন মান দোকান যাচ্ছে,
দোকান থেকে আসছে,
দোকান থেকে আসছে, খেয়ে দিয়ে আবার ওপরের ঘরে বেচারা একা একাই ঘুমাচ্ছে। আর তিতলি কয়দিন ধরে আমাদের সাথেই ঘুমাচ্ছে। দুষ্টু করবা না, ঠিক আছে? কই দিদু, আ দিদু কই, দেখি দেখি।
যাও, ডাকছে দিদি, ঘরে ডাকছে, যাও।
হয়েছে, আসো। শুনো,
ফোন দিবে, যা যা।
কই আয় দিদু,
যখন লিখবো আর পড়বো তখনই আসবে, যাও যাও, গুলো গুলো ভাগ থেকে
টুকি টুকি
যা
টুকি, শোনা শোনা, মা দুষ্টু দুষ্টু করছে, মা দুষ্টু দুষ্টু করছে।
যা।
ওর মা গিয়েছে বাইরে পড়তে। দেখো কাঁদছে কাঁদছে, দেখো, এই দেখো, এই দেখো, কান্না করছে, কান্না করছে। উঠাও উঠাও উঠাও, কান্না করছে, উঠাও উঠাও, আদর করে দাও, আদর করে দাও, আদর আদর করো, আদর আদর করো, আদর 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 আদর।
আচ্ছা আচ্ছা, যা
চলে আসো আমার কাছে আসো। ও দিদুটা,
চল যা
বাপরে রাগ কি,
ভাগ এদিকে।
আরে আঙুল কামড়ে দিচ্ছে দেখ,
কামড়া লাগুক
দিল কামড়ে বেশি নাকি জুতি, ওই বুঝে কিছু?
দেখি কোথায় লাগলো, কোথায় কোথায় কোথায়?
হাত পা দি ও কাঁপছে, ওই কাঁপছে, যাও যাও, ওকে আদর করে আসো, একটু আদর করে আসো, আমিকে দিয়ে আসো।
ওই দেখো, ওই দেখো, ওই যে, ওই যে, ওই যে ওখানে ফেলেছে, ওই যে, ওই যে, ওই যে,
গেটের ওখানে, গেটের ওখানে, গেটে। 6 7 3 4 3 4
দেখো দেখো কষ্ট পাচ্ছে, উঠাও উঠাও, একটু আদর আদর করে দাও।
3 7 6 7 6 6
কই তোলো ওকে,
6 7
তুমি নিবে না ওটা, নিবে না
8 8
কি? না থাক, মিমি লিখছে।
6 8।
আবার চলে গেলে আবার মা বকবে। দিদু টিভি রিমোট চাইলাম তো দেখো টিভি রিমোট এনে দিচ্ছে আমাকে, দাও আমি চালিয়ে দিই। না রে না দিব, হ্যাঁ না রে না, ওরে বাপরে, না রে না বলেছি তো। দেখো ওর মাকে না পড়তে দিচ্ছে না, জ্বালা। দাও হাতে ধরাও, কি খুশি, ওরে বাপরে। আজকে আমাদের টিভি অন হয়নি তো সারাদিন ধরে, না তিতলি খাওয়ার সময় একটু দেখছিল, ওটা ওর অভ্যেস, যতবার খাওয়ার খাবে ততবার টিভি দেখবে। কি খাচ্ছ? জল? জল জল তো ওতে নেই। না রে না, আর তো পারি না, দিন আমার নাস্তা নবদ একজনেরই দায়। দাঁড়াও দাঁড়াও, দেখ তো কি হচ্ছে, সার্চিং চলছে। দিদুতা দিদুতা দিদুতা, ওরে বাপরে, না রে না। আমি এই এটা করো, আমি তো সীতা আ আ, আমি তো সীতা আ করছে, আমি তো সীতা আ আ, আমি তো সীতা আ করো। হ্যাঁ আমি তো সীতা আ আ।